আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সিএমজিকে সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বললেন, বড় রকমের সংস্কার করতে চাই, দেশকে নতুনভাবে গড়তে চাই। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা বড় রকমের সংস্কার করে দেশকে পরিবর্তন করে নতুনভাবে গড়তে চাই। বাংলাদেশের মানুষকে যেন ভালো একটি উন্নত পজিশনে নেওয়া যায় সেজন্য কাজ করছে তার সরকার। এরপর জানাবো, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন না হলে যেসব ক্ষতির আশঙ্কা ভারতের। প্রিয় দর্শক, আপনারা জানেন ৫ই অগস্টের পর থেকে ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক খারাপ করেছে, কিন্তু বছরে ভারত প্রায় $14 বিলিয়ন পণ্য বাংলাদেশে রপ্তানি করে থাকে, যা পরিস্থিতি শান্ত না হলে ভারতের জন্যই ব্যাপক ক্ষতির কারণ। এদিকে ভারতের চিকেন নেক থেকে ভারী অস্ত্র মোতায়েন ভারতের। ভারত শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক খ্যাত এলাকায় অত্যাধুনিক যুদ্ধাস্ত্রের পাশাপাশি সেখানে মোতায়েন করেছে S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্যের পরই ভারত ভয় পেয়ে সেখানে নিরাপত্তা জোরদার করেছে। এবারে জানাবো, বাংলাদেশ সহ ১৩ দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিল সৌদি আরব। পবিত্র হজকে সামনে রেখে নিরাপত্তা বাড়তি ভিড় এড়াতে বিশেষ পদক্ষেপ নিয়েছে সৌদি আরব। হজ মৌসুমে বাংলাদেশ ও পাকিস্তান এবং ভারত সহ ১৩টি দেশের উপর এসব ওমরা ব্যবসা ও পারিবারিক ভিসা সাময়িক নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি সরকার। সূত্র জানিয়েছে, আগামী ১৩ এপ্রিল পর্যন্ত এই নিষেধাজ্ঞা থাকবে। এদিকে জামাতের দাবি, বছর শেষে জাতীয় নির্বাচন। জামাত ইসলাম ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বাংলাদেশ জামাত ইসলামের দাবি অবিলম্বে জাতীয় নির্বাচন এবং সেটি হতে হবে আগামী বছরে। এবং সর্বশেষ জানাবো, কিশোরগঞ্জের শোলাকিয়ার ইমাম মাসুদের নিয়োগ প্রক্রিয়া অবৈধ, হাইকোর্টের রায়। কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহ মাঠের প্রধান ইমাম হিসেবে মাওলানা ফরিদউদ্দিন মাসুদকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আইন লঙ্ঘন করেছে বলে রায় দিয়েছে হাইকোর্ট। গত ৪ই মার্চ হাইকোর্টের দেওয়া ওই রায়ের অনুলিপি সম্প্রতি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
বড় রকমের সংস্কার করতে চাই, দেশকে নতুনভাবে গড়তে চাই বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা বড় রকমের সংস্কার করতে চাই, দেশকে নতুনভাবে গড়তে চাই। এখানে অনেক সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে। সম্প্রতি চীন সফরের সময় বেইজিংয়ের চায়না মিডিয়া গ্রুপ CMG এর সঙ্গে এক সাক্ষাৎকারে সব কথা বলেন তিনি। প্রশ্নকর্তা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে চীন সফর করার ফলে তার অনুভূতি জানতে চাইলে তিনি বলেছেন, আমার খুবই ভালো লাগছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, পুরনো বন্ধু বান্ধব যারা আছেন তাদের সঙ্গে দেখা হচ্ছে, আমাদের বহু কাজ একসঙ্গে হচ্ছে। যেমন আমার বন্ধু প্রফেসর do বহুদিন থেকে এগুলো থেকে গ্রামীণ ব্যাংক উৎসাহ নিয়েছেন। তার প্রতিষ্ঠান চাইনিজ একাডেমি অব সোশ্যাল সায়েন্সের ওনার পরিচালনায় চলে। তিনি খুবই আগ্রহী হলেন, তিনি জানতেন আমি এখানে আসবো এবং তিনি আমার সঙ্গে দেখা করার জন্য এখানে আসছেন, বাংলাদেশে এলেন এটা বোঝার জন্য। এরপর সারা চীনের বিভিন্ন জায়গায় তার কর্মসূচি প্রচার করেছেন। তার মাধ্যমে মাইক্রোক্রেডিট অ্যাসোসিয়েশন অব চায়না এরকম একটা বড় প্রতিষ্ঠান তৈরি হয়েছে। অনেকেই এটার অনুকরণ করেছে, যার ফলে অ্যাসোসিয়েশন তৈরি হয়েছে। তারা সার্বিক সম্মেলন করে, নানা উৎসব করে। এগুলো আবার মনে পড়ে গেল ওনাকে দেখে। এ সময় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বড় রকম প্রশংসা করেছেন তারা। সেখানে ডক্টর ইউনূসকে পেয়ে তারা সত্যিই অভিভূত হন। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়ন না হলে যেসব ক্ষতির আশঙ্কা ভারতের। ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে গেছে হাসিনা, তার বিরুদ্ধে ইতিমধ্যেই শুরু হয়েছে গণহত্যার বিচার। এমন এক ব্যক্তিকে ভারতে আশ্রয় দিয়ে দুদেশের আন্তরিক সম্পর্ক গড়ে ওঠা কার্যত সম্ভব নয়। এমন পরিস্থিতিতে দুই দেশের পররাষ্ট্রনীতি একরকমের জটিল সমীকরণের দিকে এগুচ্ছে। যদিও ব্যাংককের বিমস্টেক সম্মেলনে সাইডলাইনে বৈঠক হয়েছে ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর। বৈঠক হওয়ার পর প্রকাশ্যে সম্পর্ক উন্নয়নের পথে যাচ্ছে বলে মনে করা হলেও বাস্তবে টানাপোড়েন থেকেই যাচ্ছে। এর আগে বাংলাদেশ শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দিল, তার জবাব দেয়নি ভারত। উল্টো জনগণের আন্দোলনের মুখে পালিয়ে যাওয়া স্বৈরশাসককে প্রশ্রয় দিয়েছে ভারতের সরকার। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনাকে ফেরত না দিলে তা দুই দেশের সম্পর্কের প্রশ্নবিদ্ধ এবং প্রতিবন্ধকতা তৈরি করবে। বিশেষ করে শেখ হাসিনা ভারতে বসে নানা রকম যে ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছেন এবং বাংলাদেশের বিরুদ্ধে উত্তেজনা সৃষ্টি করছেন, সেটা বন্ধ না করা হলে এটা প্রতিবন্ধকতা আরও বাড়বে। তবে তারা এও বলছেন, ভারতের বর্তমান যে অবস্থানে তাতে শেখ হাসিনাকে ফেরত দেওয়া সম্ভাবনা খুবই কম। বিশ্লেষকরা আরও অভিমত ব্যক্ত করেছেন, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক দুই দেশেরই পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। 2023-24 সালে ভারত ও বাংলাদেশের মধ্যে মোট বাণিজ্যের পরিমাণ ছিল 18 বিলিয়ন ডলার। এর মধ্যে বাংলাদেশ শুধু 4 বিলিয়ন ডলার বাণিজ্য করেছে এবং বাকি 14 বিলিয়ন ডলার বাণিজ্য করেছে ভারত। অর্থাৎ ভারত বাংলাদেশে রপ্তানি করেছে 14 বিলিয়ন ডলার। বাংলাদেশের সঙ্গে যদি তারা সম্পর্ক খারাপ রাখে তাহলে সেক্ষেত্রে এই 14 বিলিয়ন ডলার বাণিজ্যের ঘাটতি হবে ভারতের। সুতরাং এই বিষয়টি তারা মাথায় রেখে এগুবে। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক তারা যদি ঠিক না করে সেক্ষেত্রে ভারতই বিপদে পড়বে। ভারতের চিকেন নেকে ভারী অস্ত্র মোতায়েন করেছে ভারত। ভারতের চিকেন নেক্স খ্যাত শিলিগুড়ি করিডোরে নিরাপত্তা জোরদার করেছে নয়াদিল্লি। অত্যাধুনিক যুদ্ধাস্ত্রের পাশাপাশি সেখানে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে এবং S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও মোতায়েন করা হয়েছে। পশ্চিমবঙ্গের এই সংকীর্ণ ভূমি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে দেশটি থেকে অন্য রাজ্যের সঙ্গে সংযুক্ত করেছে। এই করিডোরের সঙ্গে রয়েছে নেপাল, বাংলাদেশ, ভুটান ও চীনের সীমান্ত। কয়েকদিন আগে চীন সফরে গিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করেছেন। সেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলে ও বাংলাদেশের চীন সম্ভাব্য বিনিয়োগের বিষয় নিয়ে কথা বলেন তিনি। এরপরই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোর সুরক্ষায় ভারতের উদ্বেগ দেখা দেয়। এরই মধ্যে গত শুক্রবার আঞ্চলিক জোট বিমস্টেকের শীর্ষ সম্মেলনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর করিডোরে নিরাপত্তা জোরদারের বিষয়টি সামনে আসে। ভূ রাজনৈতিক সম্প্রীতির প্রেক্ষাপটে বিবেচনা করে ভারত শিলিগুড়ি করিডোরকে অত্যন্ত ব্যাপক স্পর্শকাতর স্থান হিসেবে বিবেচনা করে। সেখানে যদি তারা আক্রান্ত হয় তাহলে ভারত সত্যি তাদের ৭টি রাজ্য তাদের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে। এ কারণেই তারা সবসময় শিলিগুড়ি করিডোরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচনা করে সেখানে অতিরিক্ত সেনা মোতায়েন করেছে। বাংলাদেশ সহ ১৩ দেশের উপর সৌদি আরবের ভিসা নিষেধাজ্ঞা। পবিত্র হজকে সামনে রেখে নিরাপত্তা ও বাড়তি ভিড় এড়াতে পদক্ষেপ নিয়েছে সৌদি সরকার। হজ মৌসুমে বাংলাদেশ, পাকিস্তান সহ ১৩টি দেশের উপর উমরা, ব্যবসা এবং পারিবারিক ভিসার সাময়িক নিষেধাজ্ঞা আরোপ করেছে সৌদি আরব। সূত্র জানিয়েছে, উমরা, ব্যবসা ও পারিবারিক ভিসার ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে। এই ভিসা নিষেধাজ্ঞা জুনের মাঝামাঝি সময়ে শেষ হয়ে যাবে। খবর জিও নিউজের। কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, ওমরা ভিসাধারী ১৩ এপ্রিল পর্যন্ত সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। এই তালিকায় রয়েছে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen. সূত্র আরও জানায়, সাময়িক নিষেধাজ্ঞা সত্ত্বেও আইন অমান্যকারীদের সৌদি আরবে পুনঃপ্রবেশ ও অবস্থান ৫ বছরের জন্য নিষেধাজ্ঞা আরোপ করা যেতে পারে। সৌদি সরকার আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে এই সিদ্ধান্তের কথা জানিয়েছে বলে কূটনৈতিক সূত্রগুলো নিশ্চিত করেছে। এছাড়াও পাকিস্তানি ওমরা ভিসাধারী 29 এপ্রিলের মধ্যে দেশে ফিরে আসার নির্দেশনা দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ জানায়, কিছু ভ্রমণকারী দীর্ঘমেয়াদী ভিসায় প্রবেশ করে অনুমতি না নিয়েই হজ পালন করেন। আবার কেউ কেউ অবৈধভাবে থেকে যান। অনুমতি না নিয়ে হজ করতে আসা ব্যক্তিদের চাপে তীব্র ভিড়ের সৃষ্টি হয়। ফলে এই সিদ্ধান্ত নিতে হয়েছে সৌদি সরকারকে। বিশেষ করে এই হজের মৌসুমে সৌদি আরবে ব্যাপক সংখ্যক পর্যটক সেখানে যান। সেই পর্যটকদের বাড়তি ভিড়ের কারণে অনেকের ভিসা জটিলতার বিভিন্ন বিষয় পরিলক্ষিত হয়। আর এই বিষয়গুলো সামনে এনে সৌদি সরকার এই ধরনের পদক্ষেপ নিল, যাতে করে এই রাষ্ট্র থেকে বেশি মানুষ যায়, এরা যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে হজের মৌসুমে। বিশেষ করে হজের মৌসুমে নিরাপত্তা নিয়ে সৌদি আরব প্রশাসনকে একটু বেশি ব্যস্ত থাকতে হয়। আর এই সুযোগেই অনেকেই সেদেশে স্থায়ীভাবে বসবাসের জন্য নানা রকম জালিয়াতির সুযোগ গ্রহণ করে। কিন্তু বিষয়টি সৌদির নজরে আসার পরই তারা এ ধরনের পদক্ষেপ নিয়েছে।